আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আপনারা জানেন আমাদের ফেনী সোনাগাজীর ভিতরে বন্যার পরিস্থিতি খুবই খারাপ ছিল, এখন বর্তমানে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে। তো এখানে আপনাদেরকে আমি আজকে বাংলাদেশ জামাতে ইসলামের যে কার্যক্রমগুলো চলতেছে বন্যার্তদের জন্য, সেগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে খানা পাকানি শুরু হয়েছে, এটা আজকে বেশ কয়েকদিন ধরে কি বন্যা যেদিন থেকে শুরু হয়েছে ওই দিন থেকে বাংলাদেশ জামাতে ইসলামী এভাবে কি খানা পাকাইতেছে। এই যে চুলাগুলো দেখতেছেন, ওই দিন যে চুলাগুলো জ্বালাইছে আর বন্ধ হয় নাই, মানে একের পর এক পাতিল উঠতেছে নামতেছে উঠতেছে নামতেছে, এভাবে চলতেছে। কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামের কোনো লোক এখানে কাউকে ত্রাণ দিতেছে বা খাবার দিতেছে, এখানে ছবি তোলা সম্পূর্ণ নিষেধ। আমি এখানে ভিডিও করতেছি, ওনাদেরকে বলছি আমি কাউকে ত্রাণ দিবেন বা কাউকে খাবার দিবেন এগুলোর কোনো ভিডিও করবো না। শুধু আপনারা যে খাবারগুলো ফাঁকাইতেছেন বন্যার্তদের জন্য, শুধু এই জিনিসটা একটু ভিডিও করি, ওনাদের অনেক রিকোয়েস্ট করে এটা ভিডিওটা করছি, কারণ এটাই হচ্ছে নিয়ম। আপনি একজনকে সহযোগিতা করে ভিডিও করবেন, ছবি করবেন, এটা তো ঠিক না।
এ ভাইয়া, আজকে কদিন ফাঁকা না কেন?
এখানে চলে তিন দিন।
আজকে তিন দিন পর্যন্ত চলে কেন?
না, এটা টোটাল পাঁচ দিন চলে।
টোটাল পাঁচ দিন চলে। এভাবে চুলা জ্বলতে আছে।
চলতে আছে।
এটা এটা নিয়ে রাখেন।
মাশাআল্লাহ। দৈনিক দৈনিক কত জনের খাবার উৎপাদন করেন আপনারা?
দৈনিক আমরা প্রথম দিন পাঁচ হাজার পাঁচ হাজার করেছিলাম, এখন তিন হাজার সাড়ে তিন হাজার।
এটা প্রথম দৈনিক চুলা তো বন্ধ হন না।
না না,
রানিং আছে।
আচ্ছা
আপনার সকাল থেকে রাতে তিনটা পর্যন্ত খানা পড়তেছে।
আচ্ছা, এটা এটা মানে কার উদ্যোগে চলে এই খাবারগুলা?
এটা আমাদের আমাদের আমি আমি উদ্যোগে আমি
মানে বাংলাদেশ জামাতে ইসলামী নামে।
ইসলামের দিকে চলে।
মাশাআল্লাহ। এখানে কি শুধু বিরিয়ানি পাকান নাকি
বিরিয়ানি ভাগ চলতেছে, খিচুড়ি ভাগ চলতেছে, ভাত, সাদা ভাত,
এগুলো পাকায় কি ওই ভিতরে ভিতরে দিয়ে না এখানে কেন্দ্রে কেন্দ্রে পাঠাই দে
বিভিন্ন বিভিন্ন কেন্দ্রে।
আলাল স্কুল, তারপর সাগর ফাইনাল স্কুল, সোনাগাজী মাদ্রাসা, তারপর মাদ্রাসা প্রাইমারি, বিভিন্ন কেন্দ্রগুলিতে বন্টন করতেছি।
ওর এলাকায়? হুম, মাশাআল্লাহ। এখন কি আলু দিয়ে কি পাকান?
এখন আমরা দিনে আমরা এখন সবজি খাই দিছি মাছ দিয়ে, সবজি ভাগ চলতেছে, সাদা ভাত।
একটু একটু এখন কি সবজি দিয়ে মানে সাদা ভাত? মাশাআল্লাহ, আজকে এটা চলবো।
একবার চিকেন খিচুড়ি চলছে।
চিকেন খিচুড়ি চলছে। মাশাআল্লাহ।
একটা কথা না বললে নয়, আমাদের কিছু কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আমরা দেখছি দুই কেজি মুড়ি আর তিন কেজি চিয়া, দুই কেজি এক কেজি সোনা চুলে আসি এখানে বগর বগর করে ভিডিও বানাইছে। মনে হইতেছে তারা বন্যার্তদেরকে কি সাহায্য করে একবারে উল্টায় এলাইছে। তবে এমন কিছুই না, তাদের মূল উদ্দেশ্য হলো কি, তারা এখানে আসছে দুই চার পাঁচ দশ কেজি কি মুড়ি সোনাচুর নিয়ে আসছে, একটা ভিডিও বানাইবো, কয়েক মিলিয়ন ভিউ কামাইবো। কিন্তু দেখেন বাংলাদেশ জামাতে ইসলামের আমিরের ঘোষণা যে কাউকে ত্রাণ দিতেছেন বা কাউকে খাবার দিতেছেন, কোনো ফটোশ্যুট করা যাবে না, কোনো ভিডিও করা যাবে না। তাহলে এটাই হচ্ছে নিয়ম। আপনি একজনকে দান করে যদি সেটা যদি এভাবে ফোকাস করেন ভিডিও করে, এটা কি দান হলো না আপনি এগুলো নিয়ে কি হাসি তামাশা তাট্টা করতে আছেন? আমার একটু কমেন্ট করে আপনারা জানাইন। যাই হোক, বাংলাদেশ জামাতে ইসলামের যে দান করার যে নিয়ম, এই নিয়মটা আমার খুব ভালো লাগছে। কারণ কাউকে দান করে ভিডিও টিডিও করার কোনো প্রয়োজন নাই, ছবি তোলার প্রয়োজন নাই। আপনি আল্লাহর রাস্তায় কি দান করছেন এটা আল্লাহ তাআলাই দেখছে, এটাই ঠিক। এখন আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।